তো সবাইকে নমস্কার। আর একটা রাত্রিতে মোটামুটি রাত্রি হয়ে গেছে সাড়ে আটটা দিকে, সাড়ে আটটা বাজে। তো রাত্রি রাত্রি একটা ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। তো আমার পেছনে একটা ব্যানার লাগিয়ে দিয়েছি, তো আপনারা নিশ্চয়ই মানে বুঝতে পেরেছেন এই ব্যানারটা কি কিসের, ঠিক আছে। তো চলো আজকে রাত্রে রাত্রিতে ব্লগ বানাচ্ছি। তো চলো টপিকে ডাইরেক্ট চলে যাই, বেশি কথা না বলে, ঠিক আছে। তো এবার হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা বিয়ে বাড়িতে অ্যাকচুয়ালি কম বাজেটের মধ্যে কম খরচাতে যেন বেশি লোক খাওয়ানো যায়, ঠিক আছে, এরকমভাবে একটা আমি বাজেট তৈরি করেছি, একটা কী বলবো বানিয়েছি। তো সেটাই আজকে তোমাদের কাছে কিংবা আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন রাখবো, ঠিক আছে। এত টাকার মধ্যে এত বড় একটা বাজেট হবে, এত বড় একটা প্যান্ডেল হবে, কিংবা এতজনকে খাওয়ানো যাবে এত টাকার মধ্যে, ঠিক আছে। তো চলো ডাইরেক্ট টপিকে চলে যাই। আর আরও কিছু যদি জানার থাকলে অবশ্যই কন্ট্যাক্ট নম্বর আছে ব্যানারে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে, বাই ফোনের মাধ্যমে। তো চলো আমি একটা বাজেট বানিয়েছি যেটা মানে আশি জনের ক্যাপাসিটি, মানে আশি জন সেখানে বসে নিয়ে খেতে পারে, ঠিক আছে। তো আশি জন বসে নিয়ে খেতে পারে, তাহলে বেশি চেয়ার লাগবে, বেশি টেবিল লাগবে। তো বেশি টেবিল লাগলে বেশি চেয়ার লাগলে বাজেটও বাড়বে, ঠিক আছে। বাট আমি কীরকমভাবে একটা রেখেছি, কিন্তু ক্যাপাসিটিটা থাকবে আশি জনের, বাট আমি দেবো ষাটটা চেয়ার আর বারোটা টেবিল, ঠিক আছে। ষাটটা চেয়ার আর বারোটা টেবিল। তার মধ্যে যদি আপনারা বলেন কি না আমরা আশি জনে খাওয়াবো, আমাদের চেয়ারও বাড়িয়ে দিন আর টেবিলও বাড়িয়ে দিন, সেটা বাড়িয়ে দেবো। যেটা রেট আমি লাগাই সেই রেটটাই নিয়েই আমি বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো চলো, তো কী কী তার মধ্যে কী কী থাকবে, কত মানে কী কী সামান থাকবে, ঠিক আছে। তো সামান থাকবে কি, আশি জন বললাম, আশি জনের ক্যাপাসিটি থাকবে, কিন্তু আমি দেবো কত, ষাট ষাটটি চেয়ার দেবো আর বারোটি টেবিল দেবো, ঠিক আছে। বড় একটা ডেক থাকবে, ভাত ভাত রান্না করার ডেক, আর ছোটো ছোটো পাঁচটি, মোট মানে মোট ছটি ডেক থাকবে, ঠিক আছে। তারপরে নৌকা থাকবে ছটা, মগ থাকবে দশটা, ডোল থাকবে মগ থাকবে সাতটা, ডোল থাকবে দশটা, আর একটা বড় তাসলা থাকবে, যেটা ই ভাজা হয়, কী বলবো, ওই ছাঁকাঠাকি হয়, ঠিক আছে, পাঁপড় তাপড় ছাঁকাছাকি হয়, তাই একটা বড় তাসলা থাকবে। গামলা থাকবে আটটা, ডাবু থাকবে দুটো, ঝাঁঝরা থাকবে দুটো। ডাবু বলতে যেটা সবজি উঠানো হয়, ডাল উঠানো হয়, আর ঝাঁঝরা বলতে যেটা ভাত উঠানো হয় সেটা ঝাঁঝরা বলি। আর কুটনি থাকবে একটা, ড্রাম থাকবে তিনটে, পাঞ্জা থাকবে চারটে, চাটু থাকবে টোটাল দশটা, মানে আটটা চাটু আর দুটো ডাবু থাকবে, মানে ডালের ডাবু, ঠিক আছে। আর ড্রাম থাকবে ট্রে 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 থাকবে দুটো।
ট্রে বলতে কোনটা, এই কী বলে যেটা মাছ মাংস রেখে নিয়ে নিয়ে যায়, ঠিক আছে, তো সেই ট্রেটা দুটো থাকবে। তারপরে লাইট দিকে যদি আমি চলে আসি, রাইস লাইট থাকবে একদম পঞ্চাশ পিস, কম নয়, একদম পঞ্চাশ পিস। যারা অনেক বিয়ে বাড়িতে দেখেছেন যারা দু ফিট দূরে দূরে লাগিয়ে দেওয়া হয় এই রাইস লাইট, বাট আমার থাকবে কিন্তু পঞ্চাশটা, পঞ্চাশ পিস, ঠিক আছে। হ্যালোজেন থাকবে তিনটে, ডিজে লাইট থাকবে, ডিজে লাইট তার সঙ্গে সঙ্গে ঝাড় লাইট, পাত্তা লাইট চার চার আটটা থাকবে, ঠিক আছে। জেনারেটর থাকবে একটা, গেট লাইট থাকবে, ঠিক আছে, আর টিউবলাইট থাকবে, ঠিক আছে। আর টিউবলাইট থাকবে যেখানে যদি বাড়িতে মানে বাড়িতে কিংবা কোনো জায়গাতে অন্ধকার থাকে, টিউবলাইট থাকবে কত, পনেরোটা, ঠিক আছে। তো এই একটা ছোট্ট বাজেট, এই ছোট্ট বাজেটের মধ্যে আপনার একদিনে খরচ হবে মোটামুটি। যদি মেয়ের বিয়ে হয় কিংবা ছেলের বিয়ে হয়, এখনও মেয়ের বিয়ে হোক আর ছেলের বিয়ে হোক, একদম এটা ফ্যাশন হয়ে গেছে, গেট লাইট থাকবেই, রাইস লাইট থাকবেই, হ্যালোজেন থাকবেই, পাত্তা লাইট, ডিজে লাইট থাকবেই, ঠিক আছে, তারপরে টিউবলাইট থাকবে, এগুলো তো কম্পালসারি হয়ে গেছে এখন, মেয়ের বিয়েতে হোক আর ছেলের বিয়েতে হোক, ঠিক আছে। তো এর বাজেটটা হচ্ছে টোটাল তেরো হাজার তিনশো সত্তর টাকা, ঠিক আছে। তারপর বলো নাকি ডিসকাউন্ট, দাদা ডিসকাউন্ট করে দেন, ঠিক আছে। ডিসকাউন্ট করে নিয়ে আমি আপনাদের যে কম খরচের মধ্যে যেটা মানে পেরিয়ে যায় সের মধ্যে আমি একটা এটা করেছি, ঠিক আছে। তার মধ্যে আমার সমস্ত কিছু আছে, লেবার পেমেন্ট আছে, ঠিক আছে, গাড়ি ভাড়া বাদ দিয়ে, ঠিক আছে, লেবার পেমেন্ট আছে, অনেক কিছু এক্সট্রা খরচ আছে, অনেক কিছু আছে ওটার মধ্যে, ঠিক আছে। তো যেটা ট্রান্সপোর্ট যে খরচটা, যাতায়াতের যে খরচটা, আমার মাল যাবে, আমার মাল যে আসবে, কবার যেতে হবে, কবার নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে ডিস্টেন্স অনুযায়ী, মানে দূরত্ব অনুযায়ী সেটা কিন্তু খরচটা অ্যাড করানো যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আশা করি সবাই ইনফরমেশানটা বুঝতে পেরেছো আমি যে কথাগুলো বললাম। তো ঠিক আছে, কন্ট্যাক্ট করো, আর এই ভিডিও এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, ঠিক আছে। আর যদি কেউ যদি দশ দিনের আগে, যেদিন তার বিয়ে তার দশ দিনের আগে যদি সে যদি বুকিং করতে চায়, মানে বুকিং করে কিংবা কিংবা বুকিং করে ফেলেছে আমার কাছে, ঠিক আছে, তাহলে তার মধ্যে কিন্তু কিছু আমি ডিসকাউন্ট অবশ্যই করব, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে নমস্কার।